সতর্কীকরণ একটি রোড সাইন, কিন্তু তিন মাথার বড় মাথাটা কিন্তু নিচে আছে, এটা ভিন্ন ধরনের একটি রোড সাইন। এই রোড সাইনটা দিয়ে আপনাদের সামনে একটা কুইজ রেখে গেছিলাম, এটা নিয়ে একটু আলোচনা করে যাচ্ছি। আসলে এই যে রোড সাইনটাতে বোঝানো হয়েছে যে আগে যেতে দিন, তার মানে এইখানে ইউটার্নের আগে কিন্তু এটা দেওয়া আছে। আমি ইউটার্ন নিব, যে গাড়ি ইউটার্ন নিবে, যে এখানে ইউটার্নটা ঘুরবে, তাকেই বলা হচ্ছে যে আপনি এই যে প্রধান রাস্তা থেকে যে গাড়িটা আসতেছে, যে ইউটার্ন নিবে না সোজা যাবে, তাকে আগে যেতে দিতে হবে। রাস্তাটা ফাঁকা হলে আমার ইউটার্ন নিতে হবে, সেটা এই প্রান্তে হোক বা ওই প্রান্তে হোক, যে প্রান্তে হোক, আমি ইউটার্ন নেওয়ার আগে দেখতে হবে যে আমার রাস্তা দিয়ে কেউ আসতেছে কিনা। যদি কেউ আসে তাকে আগে যেতে দিতে হবে। এটা আমাকে বলা হচ্ছে, যে ব্যক্তি ইউটার্ন নিবে তাকে বলা হচ্ছে, আর যে ইউটার্ন নিবে না এটা কিন্তু তাকে বলা হচ্ছে না, সে শুধু সোজা স্ট্রেট চলেই যাবে। বা ইউটার্ন ব্যক্তিকে, যে ব্যক্তি ইউটার্ন নিবে তাকে কিন্তু বলা হচ্ছে আগে যেতে দিন, তার মানে অপর গাড়িকে, যে গাড়ি সোজা চলে আসছে তাকে আগে যেতে দিতে হবে। ভাই এটা নিয়ে আরো বিস্তারিত ভিডিও পাবেন পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।